আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফিনান্স ও ব্যাংকিংয়ের প্রথম পত্র নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফা হারের যে দুটি সূত্র আছে সেই সূত্র সূত্রের মধ্যে আমরা আলোচনা করব। যদি প্রশ্নের মধ্যে সম্ভাবনা মান দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের একটি সূত্র আছে, সেই সূত্রটি হলো sigma root over R I এবং R bar square P R P R R bar plus R I এবং P R C P sigma R I. যদি প্রশ্নের মধ্যে সম্ভাবনা মান দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রটি ইউজ করতে পারি। এই সূত্রটি ইউজ করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে আদর্শ বিচ্যুতির মান। প্রথমে আমাদের এই এটার ফলাফল বার করতে হবে। এখানে এই সূত্র সম্বন্ধে আমাদের চারটি টপিক সম্বন্ধে জানতে হবে। চারটি টপিক সম্বন্ধে জানতে হবে আদর্শ বিচ্যুতি এবং প্রত্যাশিত আয়, সম্ভাবনার মান এবং সিপি, এগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে। তাহলে আমরা তাহলে লিখতে পারি, এখানে বোঝার জন্য আমরা লিখতে পারি সিগমা, এটা হচ্ছে সিগমা মানে আদর্শ বিচ্যুতি, এই চিহ্নটা হলো প্লাস মানে সম্পদের বিনিয়োগের হার, সম্পদের হার পিআর, পিআর হচ্ছে সম্ভাবনা, সম্ভাবনা সম্ভাবনা আয় এবং আর বার, আর বার প্রত্যাশিত আয়, প্রত্যাশিত আয় এবং আর I, R I হলো গড় প্রত্যাশিত আয় এবং এন, এন হলো বছর।
সম্ভাবনার মান দেওয়া থাকলে আমাদের এই টপিক সম্বন্ধে জানতে হবে। যদি প্রশ্নের মধ্যে সম্ভাবনার মান দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রটি জানতে পারি এবং এগুলোর সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে। আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।